সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আজ শুভ রথযাত্রা, আর এই দিনই দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এর জেরেই আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিও চলবে একাধিক জেলায়। আজ রথের দিন দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। অধিক বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, নদিয়া ও মুর্শিদাবাদে। এই সমস্ত জেলার কিছু কিছু অংশে ভারী বৃষ্টি অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটারের মতো কিন্তু বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বয়ে যেতে পারে। আগামীকাল শনিবারও একই রকম আবহাওয়া থাকতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আগামী মঙ্গলবার পর্যন্ত। শুক্রবার পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া ও ঝাড়গ্রাম জেলায় মুষলধারে ভারী বৃষ্টির অধিক সম্ভাবনা। এরপর শনিবার কিছুটা কমতে পারে বৃষ্টি। ভারী বৃষ্টির সতর্কতা আপাতত নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। রবিবারও একই রকম আবহাওয়া থাকতে পারে। রথের দিন উত্তরবঙ্গেও চলবে ভারী বৃষ্টি। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। তাপমাত্রা খুব একটা হেরফের হবে না আগামী 2 দিনে। শনিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা। শনিবার ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় আজ এবং আগামী 3 দিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোন কোন জায়গায় দমকা ঝড় হাওয়া এবং কোথায় কোথায় ভারী ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে, সমস্ত তথ্য কিন্তু আমরা জানবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে উইন্ডি লাইভ স্ক্রিনে উপগ্রহ চিত্রে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু প্রবল ভারী বৃষ্টির কিন্তু আমরা এখানে সতর্কতা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু দেখি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি এদিকে উপকূলবর্তী জায়গাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে প্রসেনগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা হলদিয়া, দীঘা, কন্টাই, খাজুরি, এদিকে মন্দারমণি, দীঘা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মোহনপুর, এগরা, বাজকুল, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে মুষলধারে বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি ময়না, মহিষাদল, তমলুক, এদিকে পাঁশকুড়া, বালিয়াচক, বেলি, পিংলা, সাবাং, এই এদিকে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায় কিন্তু মুষলধারে ভারী বৃষ্টির সতর্কতা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, এদিকে গোয়ালটার, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা বিষ্ণুপুর, খতরা, বাঁকুড়া, এই সব জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হুড়া, পুরুলিয়া, সেই সময় বলরামপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বোকারো, ধানবাদ, রঘুনাথপুর, এই সমস্ত জায়গায় কিন্তু প্রবল ভারী বৃষ্টির সতর্কতা। আসানসোল, দুর্গাপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ধানবাদ, চিত্তরঞ্জন, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি। সিউড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বোলপুর, এদিকে লালপুর, আহমেদাবাদ, নানুর, কোতুলপুর, কাটোয়া, মাসকাট, গুসকরা, কাঁকসা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বড়জোড়া, সোনামুখী, বেলিয়াতোড়, পত্রেশ্বর, খণ্ডঘোষ, বর্ধমান, মেমারি, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। এদিকে পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, পলাশী, নওদা, হরিহরপাড়া, দমকল, এদিকে আমরা মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, মল্লারামপুর, রামপুরহাট, নলহাটি, এদিকে আমরা দেখতে পাচ্ছি মুরাই, জিয়াগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দেখতে পাচ্ছি। ধুলিয়ান, বারহাট, রাজমহল এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বিষ্ণুবরমপুর, এই জায়গাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে মুষলধারে ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা শিলাহাট, মৌলভীবাজার, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা জগন্নাথপুর, বলাগঞ্জ, বড়লেখা, এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি মুষলধারে বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া গোয়ালপাড়া, এদিকে বোকো, গুয়াহাটি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, নকশালবাড়ি, ইসলামপুর, কিশোরগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি আমরা কিষানগঞ্জ, করণদিঘি, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, পঞ্চগড়, এই সমস্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দেখি যে কোন কোন জায়গায় সবচেয়ে মেঘের পরিস্থিতি বেশি লক্ষ্য করা যাচ্ছে, তাহলে বন্ধুরা আমরা এদিকে দেখতে পাচ্ছি মালদাহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, কলকাতা, এদিকে দেখতে পাচ্ছি আমরা হলদিবাড়ি, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, কলকাতা, এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে মেঘ কিন্তু জমে রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডির লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। এদিকে খুলনা, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি আমরা কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বোলপুর, দুর্গাপুর, আসানসোল, এদিকে রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, খাতড়া, এদিকে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, বালিয়াচক, গোপীবল্লভপুর, বেলেদা, তমলুক, সেই সঙ্গে দেখতে পাচ্ছি হলদিয়া, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কসবা, জয়নগর, মাঝিপুর, এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে সবচেয়ে ভারী বৃষ্টির কিন্তু আমরা সতর্কতা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু মাঝ রাতের দিকে বন্ধুরা লক্ষ্য করি আর শুক্রবার মাঝ রাতের দিকে যদি দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এদিকে খড়গপুর, কোতুলপুর, কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, এই সমস্ত জায়গায় কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এই যে পুরুলিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা সিন্দ্রাই, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা জয়পুর, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা। রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখে নেবো আগামীকাল অর্থাৎ শনিবার 28শে জুন আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, বেশ কিছু জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি কামাখ্যানগর, সেই সব বিষ্ণুবরমপুর, বালেশ্বর। এদিকে আমরা যদি একটু দীঘার সাইডে দেখি বন্ধুরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই, এদিকে হলদিয়া, নামখানা, প্রসন্নগঞ্জ, এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, এদিকে গসবাস, বাংলাদেশের চাপনগর, মোংলা, সেই সঙ্গে বাংলাদেশের শ্রীকান্তপুর, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, এদিকে মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, বাগমারা, এদিকে চর রাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, মালদাহ, সাহিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে ভাগলপুর, দেওঘর, ডুমুরদহ, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, সেই সময় দেখতে পাচ্ছি আমরা কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, পান্ডুয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি দশঘরা, আরামবাগ, এই সমস্ত কিন্তু ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়াতে ভারী বৃষ্টি, হুড়া এবং খতরা, বলরামপুর এই সাইডগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, কলকাতার সাইডেও কিন্তু বেশ ভালোই বৃষ্টির পূর্বাভাস। এই ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, এদিকে উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, বনগাঁও, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি শনিবার ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু রবিবার লক্ষ্য করি বন্ধুরা, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি রবিবার রাত্রের দিকে বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির কিন্তু আমরা এখানে পূর্বাভাস দেখতে পাচ্ছি। রাতের দিকে কিন্তু প্রবল ভারী বৃষ্টির বেশ কিছু জায়গায় কিন্তু লাল সতর্কতা আমরা এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে এদিকে বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, ফরিদপুর, যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সতর্কতা। সেই সঙ্গে দেখতে পাচ্ছি কলকাতা, এদিকে নিউ টাউন, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা পানিহাটি, ব্যারাকপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি চন্দননগর, সিংড়া, মাসকাট, এদিকে দেখতে পাচ্ছি জগৎবল্লভপুর, পান্ডুয়া, এদিকে চাকদাহ, বনগাঁও, শান্তিপুর, কৃষ্ণনগর এই সাইডগুলোতে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে দেখতে পাচ্ছি মেহেরপুর, সেই সঙ্গে বাংলা আমাদের পশ্চিমবঙ্গের করিমপুর, হরিহরপাড়া, নওদা, বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম, মল্লারামপুর, সাঁইথিয়া, সিউড়ি, এদিকে দেখতে পাচ্ছি রাজনগর, দুবরাজপুর, চিত্তরঞ্জন, নিরসা, কুলটি, আসানসোল, দুর্গাপুর, রায়গঞ্জ, উখড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা কাঁকসা, বড়জোড়া, জগৎ, এদিকে দেখতে পাচ্ছি আমরা গঙ্গা জলঘটি, এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তবে চন্দননগর, কলকাতা, এদিকে খুলনা, সেই সঙ্গে যশোর, শৈলকুপা, মেহেরপুর, পশ্চিমবঙ্গের কাটোয়া, এদিকে আমরা যদি লক্ষ্য নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর এই সমস্ত জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা 30শে জুন অর্থাৎ সোমবার যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, তাহলে দেখতে পাচ্ছি সোমবার দিন বেশ কিছু জায়গায় বৃষ্টির দাপট কিন্তু একটু কম লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি রাজশাহী, মেহেরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, বর্ধমান, শান্তিপুর, চাকদাহ, এদিকে কাটোয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা গুসকরা, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, এদিকে জঙ্গিপুর এই সমস্ত কিন্তু বৃষ্টির দাপট কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া দুই মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, খড়গপুর, ঝাড়গ্রাম, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির দাপট কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন কেমন আবহাওয়া পাচ্ছেন। আর আবহাওয়ার প্রতিনিয়ত প্রতিদিনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।